पुष्पराज साला कभी झोंकेगा नहीं, फ्लावर समझा है क्या?
আরেকবার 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 আরেকবার।
A few moments later, two thousand years later.
দূর দূরান্ত থেকে আগত মিস্টার পূর্ণিমা রায়, সেই এক ভয়ানক অ্যাক্টার। তো দূর দূরান্ত থেকে আসছে, তো টাইম পাইনি, তাই আমার বাড়ি এসে
এখন মেকআপ করতেছে,
মেকআপ করতেছে। দেখো মেকআপের অনেক কিছু সামান, সামান কিন্তু বেশি না, তাই এটুক দিয়ে চালিয়ে দিল।
সামান কিন্তু নাই।
এখনও বড় স্টেজে উঠবে, তো তাই একটু মেকআপ করে নিচ্ছে। দেখো কি সুন্দর না লাগতেছে, ইস হাসিটা। আমি কি বলবো, তুমি কি বলবা না?
বলবো দাঁড়াও, এখন মেকআপটা সেরে নেই,
মেকআপে সেরে নিবে, তোমাকে যে দেখবে না ক্রাশ খেয়ে যাবে,
ওইটাই তো আমি চাই।
ও মা গো টুরুলা।
তুমি ক্রাশ খাওনি?
ক্রাশ খাবে না। আমি তো তোমার এই লুক দেখে তো আমি ক্রাশ খেয়ে গেলাম। এখন তুমি যদি স্টেজে উঠো, তোমার দর্শকগুলো দেখে তো তোমাকে পুরো ক্রাশ খেয়ে যাবে। এইদিকে একটু দেখো না গো, তোমার দর্শকগুলো তোমাকে দেখার জন্য পাগল হয়ে যাচ্ছে, পাগল। ও কি লাগছে, দেবী দেবী লাগতেছে তোমাকে। আমার কুলপি রানী চকোবা, বলো তো গানটা,
আমার কুলপি রানী চকোবা কিছু তারপরে
আমি জানি না। না না গো, ইস ইস
এইটাকে অল্প বেশি করে দিই, হয়েছে না?
ইস কি, এদিকে দেখো তো, এই যে ক্যামেরাতে দেখো তো, এখানে এদিকে দেখো না মোবাইলে, এইখানে দেখো, এইখানে আমার আঙুলটার মধ্যে, এখানে দেখো। ও just looking like the wow. তুমি একটা শায়রি বলে দাও তো,
কি শাড়ি বলবো?
ওই যে তোমার হারিয়ে গেলাম বনে একজনকে কষ্ট পেয়ে কি একটা।
ও ধরতে গিয়ে বোঝাবুঝি,
এদিকে না, ওদিকে বললে হবে না তো, এখানে বলতে হবে।
দাঁড়াও না তো এটা লাগাই তো আগে।
Wow, so beautiful, so elegant, just looking like the wow. তোমাকে কে শিখেছে এই মেকআপগুলো? হ্যাঁ,
आई हे भगवान, तेरी लीला अपरंपार है।
এরকম করতে, এরকম করে মেকআপ করতে যে হয়, তোমাকে কে শিখিয়েছে? কোন মেকআপ আর্টিস্ট? হ্যাঁ,
আবার দূর দূরান্ত থেকে আসছে না, ওই মেকআপ আর্টিস্টটাই শিখেছে আমাকে।
ও তুমি এখন কোথা থেকে আসো, কলকাতা কি বোম্বে?
বোম্বে।
তো এই এর এর আগেও কি তুমি কোনো স্টেজে প্রোগ্রাম করেছো?
অনেকবার
অনেকবার। তখন তোমাকে দেখে তুমি কি এই মানে এই মেকআপটাই করেছিলা সেইখানেও?
এই মেকআপটাই আমি চালাই।
ও তাই।
হুম, তো কি শায়রি বলবো,
শাড়ি বলে তো দর্শকদের এইখানে দেখে বলো, এইখানে আমার আঙুলটা এখানে দর্শকদের বলো তুমি কি শাড়ি বলতে চাও,
কি শায়রি বলবো, কি শায়রি বলবো আপনি একটু বলে দেন তো আপনার পছন্দে।
বলো না একটা শাড়ি।
কি শায়রি বলবো আপনি বলুন না, তারপরে শুনে আমি বলবো।
ওই ও তারপরে শুনি তুমি বলবা ওই যে একজনকে কষ্ট পেয়ে মন নষ্ট, হ্যাঁ ওই শাড়িটা বলো।
ও ওই শায়রিটা বলবো। ধরতে গিয়ে প্রজাপতি হারিয়ে গেলাম বনে, একজনকে ভালোবেসে কষ্ট পেলাম মনে, নষ্ট হলো জীবন অনেক, কষ্ট পেল মন, বিশ্বাস হারালো সবার প্রতি, হারিয়ে গেল জীবন। হাততালি দাও,
বাহ বাহ বাহ, হাততালি দিবে
সাবাস।
দর্শক দিবে। হ্যাঁ সে লাগতেছে, সেই সেই ওয়াও।
কেমন লাগলো? জাস্ট লুকিং লাইক এ ওয়াও।
ডায়লগটা দিয়ে দাও, ঝুঁকে গানি না কি বলে,
पुष्पराज साला कभी झोंकेगा नहीं, फ्लावर समझा है क्या?
আরেকবার আরেকবার একবার একবার। তারপরে যে কি বলে শখের মানুষ নাকি।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবে।